আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel new first choice থেকে চলে আসছি আমি সুমন। তো চলে আসছি আপনাদের জন্য একটি ডিসকাউন্ট প্রাইজের গাউন নিয়ে। এটা রয়েছে মাত্র দুই হাজার টাকার মধ্যে আমাদের এই গাউনটি পাবেন। পাকিস্তানি কুচি গাউন, খুবই সুন্দর একটি গাউনের মধ্যে রয়েছে। দেখেন পুরোটা জুড়ে কিন্তু কাজ করা আছে, একেবারে ডিফারেন্ট টাইপের একটি লুক, ঠিক আছে। আর এই চ্যানেলের মধ্যে কিন্তু নানান ধরনের ডিসকাউন্টের আপনার ড্রেস পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো এটার ওনাটা দেখি ভাই, ওনা আছে এটার সাথে নাকি ওয়ান পিস টু পিস না? জি জি, ওনাটা দেখি। Wow, just wow. দেখেন ওনাটা কিন্তু অনেক বড়, অনেক বড় একটি ওনা। তো প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা নাকি? জি, এটার মধ্যে কয়টা কালার আছে একটু দেখিয়ে দেন, দেখান প্লিজ। জি, কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার থাকছে এটার মধ্যে। একটি রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন ভিউয়ার্স কত সুন্দর ব্ল্যাকটা। যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর। যারা অনেক ফর্সা আছেন তারা পরলে কিন্তু অনেক ফাটাফাটি লাগবে, খুবই সুন্দর লাগবে। তো প্রাইস রয়েছে দুই হাজার টাকা। কালার আরও দেখান,
ডিসকাউন্ট
একটি কালার রয়েছে খুবই সুন্দর সি ব্লু, ঠিক আছে। এটার প্রাইস থাকছে দুই হাজার টাকা। প্রত্যেকটা কালার সুন্দর। আর এটা কিন্তু ফোর প্লাস প্রাইস ছিল আমাদের, প্রাইস মাত্র দিয়েছি দুই হাজার টাকা, দুই হাজার টাকায় পাচ্ছেন।
না না, ফোন দিয়েছিলাম ওই যে চিড়িয়াখানা পাঠিয়েছে, ওরা তো আমরা চিনি না, এই জন্য।
তো নেক্সট কালারটা একটু,
ওই যে একটা ছেলে পাঠিয়েছিল না মাল নিতে, হ্যাঁ ওদের তো চিনি না, ও বলছে
একটি কালার পাচ্ছেন মাত্র দুই হাজার টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর আপনারা গাউনগুলো পাচ্ছেন। আপনারা কেউ মিস করবেন না। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন কালেকশন কিন্তু আমরা সবসময় দিয়ে থাকি, ঠিক আছে। আর এমনি ডিসকাউন্ট প্রাইজেরও কিন্তু অনেক গাউন পাবেন আপনারা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। তো প্রাইস থাকছে দুই হাজার টাকায়।